আমি আগেই বলেছি আমার পছন্দগুলো একটু অন্যরকম। তো হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। সকাল সকাল ভিডিওটি এডিটিং করতে বসলাম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখতেছেন অনেকগুলো পুঁটি মাছ, এই মাছগুলো অনেক অনেকগুলো মাছ আনছি, যদিও ভিডিওতে এতগুলো ভালো করে দেখানো যায় নাই। আর আমার রান্নাঘরে একটু অন্ধকার ছিল, যার কারণে হচ্ছে আমি অল্প অল্প ভিডিও ফুটেজ নিছি। আমার আম্মু হচ্ছে আমাকে মাছগুলো কেটে দিছেন। আর মানে বিশেষ কথা হচ্ছে যে আমি পুঁটি মাছ অনেক পছন্দ করছি, মানে অনেক পছন্দ করছি বলতে হচ্ছে কিছুদিন যাবৎ হাজব্যান্ডকে বলতেছিলাম যে আমাকে কিছু পুঁটি মাছ এনে দাও, পুঁটি মাছ এনে দাও, আমি শুটকি দেবো, শুটকি দেবো। তো আমার হাজব্যান্ড বেচারা একদিন বাজারে গিয়ে দেড়শো টাকার অল্প কিছু পুঁটি মাছ নিয়ে মানে দিছে। আমি আবার আম্মুর কাছে কাটতে পাঠাইছিলাম, তো আম্মু দেখে অনেক রাগ করছে যে এই গলা টলা পুঁটি মানে হচ্ছে যে এই পুঁটি মাছগুলো অনেক নষ্ট হয়ে গেছিলো, এগুলো দেখে আম্মু রাগ করছে। তারপরে হচ্ছে আমি আব্বুকে বললাম যে আব্বু আমার জন্যই কিনছে, আমি একটু শুটকি দেব এই কারণে। পরে আব্বু বলছে ঠিক আছে তাহলে আমি এখান থেকে কিনে দিব না। অবশেষে যেই কথা সেই কাজ, আব্বু হাসারা বা মানে আড়ত থেকে আমাকে এক হাজার টাকার পুঁটি মাছ কিনে দেন। এই যে মাছগুলো আম্মু আবার কষ্ট করে সেগুলো হচ্ছে ধুয়ে কেটে বেছে তারপরে হচ্ছে লবণ মাখিয়ে আমার বাসায় পাঠিয়ে দিয়েছিল।
এই যে মাছগুলো দিছে।
আমি আবার বাসায় আনার পরে সবগুলো প্যাকেট থেকে খুলে খুলে লবণগুলো ছাড়িয়ে কিছু মাছ হচ্ছে আমরা নিজেরাই যে বড় বড় যে পুঁটি মাছগুলো দেখছেন এই মাছগুলো হচ্ছে খাওয়ার জন্য রাখছি। আর সাথে মলা মাছ আছে কিছু, সেই মলা এবং পুঁটি মাছ আমি হচ্ছে ছাদে নিয়ে শুকাতে দিছি। আর ভাবছিলাম গুনায় করে শুটকি দেবো, কিন্তু গুনায় গাঁথার সময় ছিল না। পরবর্তীতে আমি এরকম একটা নেটের মধ্যে শুটকিগুলো মানে পুঁটি মাছগুলো মেলে দিছি যাতে পানিটা ঝরে যায়, একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়। এরপর হচ্ছে হাজব্যান্ড যখন রাত্রে বাসায় আসে মানে ওনাকে বলি যে এই যে দেখো আমার বাবার বাড়ি থেকে কত বড় বড় পুঁটি মাছ দিছে, আর তুমি কি পচা পচা পুঁটি মাছ কিনছিলা। তো যাই হোক, তখন হচ্ছে তাকে কিছু পুঁটি মাছ আমি ভেজে দিলাম রাতের বেলা। আর হচ্ছে একটু একটু শীত পড়তেছে, শীতের মধ্যে এলো এরকম পুঁটি মাছ ভাজা খেতে মজাই লাগে। পরবর্তীতে দুই দিন পর রোদে শুকানোর পরে মানে ওই নেট থেকে আমি <clears throat> পুঁটি মাছগুলো একটু সরিয়ে নিয়ে আসি এরকম ট্রেতে করে, যাতে রোদ দিতে সুবিধা হয়। কারণ হচ্ছে প্রতিদিন ওই নেট থেকে আবার উঠাইতে হয়, তা না হলে আবার ইঁদুরে খেয়ে ফেলবে। আমাদের ছাদে অনেক ইঁদুর আসে। তো আমি এইভাবে নেটে মানে টিনে করে তারপর হচ্ছে যেদিকে যেদিকে রোদ থাকে সেদিকে রোদে দিয়ে আমি একটু গান গাইতেছিলাম আমার হাঁসগুলা দেখে, ওরা আমার পিকু। তো আমি হচ্ছে মানে শুটকিগুলো রোদ্রে রেখে গান গাইতেছিলাম, আর হঠাৎ দেখি একটা কাক এসা মানে হচ্ছে এখান থেকে শুটকি নিয়ে গেল।
এই যে কাকটা হচ্ছে গাছ গাছের মধ্যে বসে বসে শুটকি খাইতেছে, আর আমি তো একটা চিল্লানি দিছি। পরবর্তীতে মানে দুইটা কাক আসছিল, এগুলারে তাড়ায় টাড়ায়া তারপর হচ্ছে একটা বুদ্ধি বের করি, এই শুটকির উপরে আবার ওই নেটটা দিয়ে আটকিয়ে দেই যাতে কাক না খেতে পারে। তো এই হলো আমার শুটকির কাহিনী। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।